আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। তো আজকে তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে হুলারহাট ভান্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে পূবালী সাত। তো একদিন পর পর লঞ্চ চলে হুলারহাট ভান্ডার রুটে। তো পূবালী সাত লঞ্চটিকে নিয়মিত পাবেন আপনারা উভয় দিক থেকে, মানে একদিন পর পর। তো আজকে সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে ভান্ডারের উদ্দেশ্যে ও আগামীকাল দুপুর দুইটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে ভান্ডার থেকে। যাওয়ার পথে ঘাট ধরে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিলেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো শিকারপুর ঘাট ধরে না, এতদিন ভাবছি যে শিকারপুর ঘাট ধরে। তো আজকে বৃহস্পতিবার, আজকে যাত্রী চাপ থাকতে পারে বেশ ভালোই। তো দেখা যাক কি পরিমাণ যাত্রী। ছয়টা পাঁচচল্লিশ বাজে, লঞ্চ হবে সাতটা দশ মিনিটে। হচ্ছে পূবালী সাত লঞ্চের হচ্ছে আজকে পূবালী সাত লঞ্চের ডেক। তো আজকে বৃহস্পতিবার বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তো একদিন পর পর লঞ্চ ছাড়ে ভান্ডারিয়া লঞ্চ। তো আজকে বৃহস্পতিবার দিন ঢাকা থেকে ছাড়তেছে, আবার শনিবার দিন ঢাকা থেকে পাবেন, আর শুক্রবার দিন পাবেন ভান্ডারিয়া থেকে। তো আগের চেয়েও মালামাল উঠানো হয়েছে লঞ্চে। এই লঞ্চটি মুন্সিগঞ্জ চাঁদপুরে ঘাট ধরবে। দেখতে পাচ্ছেন নিচতলার ডেক এটি। তো দ্বিতীয় তলা যাবে এখন। লঞ্চ ছাড়তে আর পঁচিশ মিনিট সময় বাকি আছে। তো আজকে দ্বিতীয় তলা পুরো পরিপূর্ণ। তো দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় তলার ডেক পূবালী সাত লঞ্চের। এখন যাবো কেবিন সাইডে। তো দ্বিতীয় তলার ডেক আজকে পুরো বলতে গেলে হাউসফুলই। এখন কেবিন এরিয়া যাব। তো এটা হচ্ছে রিভার সাইডের বাম পাশ। রিভার সাইডের বাম পাশে চারটি কেবিন, চারটি কেবিনের মধ্যে তিনটি কেবিন হয়েছে বুক। এই যে একটি কেবিন হয়েছে ভিআইপি কেবিন, বুক হয়েছে কিনা জানা নাই। আর রিভার সাইডের ডান পাশের চারটা কেবিনের মধ্যে দুইটা কেবিন বুকিং হয়েছে। তৃতীয় তলা যাবো এখন।
যেহেতু আরও পঁচিশ মিনিট সময় বাকি আছে, মাঝখানে একটি কেবিন বুকিং হয়েছে। তো তৃতীয়তলা রিভার সাইডের ডাইন পাশের কেবিন এগুলো। সামনের সাইডের চারটার মধ্যে তিনটাই বুক হয়েছে। এই পাশে গিয়ে দেখি, হচ্ছে মাস্টার ব্রিজ। তো আজকে পাঁচ ছয়টা কেবিন বাদে সব কেবিনই বুক হয়েছে দেখা যাচ্ছে। ছয় সাতটা হবে, ছয় সাতটা কেবিন হয়নি, এছাড়া সবগুলো কেবিন বুকিং হয়েছে। তার পঁচিশ মিনিট আরও কেবিন বুক হবে আশা করা যায়। যেমনটা বললাম, ছয় সাতটা কেবিন বাদে সব কেবিন বুক হয়েছে। তো এই ছিল আজকে মতো হলো ভান্ডার রুটের ভিডিও। ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।